Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। ববিস কুকিং অ্যান্ড ব্লগ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আগের দিন রাত্রিবেলায় আমি ছেলেকে জিজ্ঞেস করেছিলাম, যেহেতু ছেলে এখন এখানে রয়েছে, তো আমি বললাম অমাবস্যা পড়েছে, তো অমাবস্যাতে আমি তোকে চিকেনটা বানিয়ে দেবো না, তার পরিবর্তে তুই কী খাবি বল। তো বললো যে আমাকে একটু বেসন বড়া দিয়ে আর টমেটোর টক করে দেবে আর সাদা শুক্তো। সাদা শুক্তো বলতে ও শুক্তোটাতে হলুদ দেওয়া পছন্দ করে না, দুধ দিয়ে যেটা সাদা শুক্তো হয় সেই শুক্তো। তো আমি বেসন বড়াটা আগেই করে নিলাম। অনেকটা যেহেতু সকালবেলায় মটরশুঁটির কচুরি করেছিলাম আর লুচি করেছিলাম, সেই তেলটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আর বেসনটা পকোড়াটা করে আর তার মধ্যে শুক্তোর বড়িটা ভেজে নিলাম। এরপর আলু আর কাঁচা কলাটা ভেজে নেব, কারণ আমার এখনও পর্যন্ত করলাও নেই আর সজনে ডাঁটাও নেই শুক্তো করার জন্য। আমি ওইগুলো বাজার থেকে আনাবো। আর এখানে আমি আলুটার কাঁচা কলাটা ছিল বাড়িতে, বেগুনটা, সেগুলোই ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে পরে আর ওইগুলো ভেজে মিশিয়ে দেবো। আলুটা বেশ ভালোভাবে ভেজে নেব, কারণ দুটো আলু দিয়েছি আর আলুটা শুক্তোর একটু ভালোভাবে না ভাজলে বেশ ভালো লাগে না। প্রথমে আলুটা একটু ভেজে নেব, তারপরে শুক্তোর কাঁচা কলাটা দিয়ে দেবো। কাঁচা কলাটাও একটু ভালোভাবে ভেজে নেব। আর বেগুনের আমি ছালটা ছাড়িয়ে দিয়েছি। এরপর বাজার থেকে সজনে ডাঁটা আর করলাটা নিয়ে আসবে বলেছে, তো ততক্ষণে আমি আলুটার কাঁচা কলাটা ভেজে নিলাম। ভেজে রেখে দেব মশলাটা দিয়ে। তারপর আমি ওটা আসলে ওটা আমি আলাদা করে ভেজে আর এর সাথে মিশিয়ে দেব। তো প্রথমে আলুটা একটু ভেজে নিলাম বেশ ভালোভাবে। আর এদিকে এই যে মটরশুঁটির কচুরি আর এদিকে লুচি বানিয়ে নিয়েছি, সকালে করেছি, কেমন নরম নরম হয়ে গেছে। ছেলে যখন কেউ উঠবে তখন কেউ 11টা বেজে যায় উঠতে উঠতে। তো এদিকে খুব ভালোভাবে কাঁচা কলা আর আলুটা ভাজা হয়ে গেছে। এরপর বেগুনটা দিয়ে ওর সাথে ভেজে নেব। আর এইদিকে সবজি নিয়ে চলে এসেছে। এর সাথে কী কী সবজি নিয়ে এসেছে, টমেটো বাড়িতে ছিল তাও নিয়ে এসেছে, ক্যাপসিকাম, বেগুন, আর এই যে সজনে ডাঁটা, করলা, বরবটি আর ধনেপাতা। এরপর আমি করলাটা একটা কেটে নেব আর সজনে ডাঁটা কেটে নেব। একটু করলাগুলো যেহেতু বড় বড়, পাতলা পাতলা করে একটু কেটে আর ভালো করে ভেজে আর ওর সাথে মিশিয়ে দেব। আর শুক্তোর মশলাটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছি, অনেকটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এই গরমে শুক্তোটা বেশ ভালো লাগে খেতে।
তো এই গরমে শুক্তো খেতে কার কার পছন্দ? আর এই দিকে আমি সজনে ডাঁটাটাও 4টে 5টা কেটে নেব। সজনে ডাঁটা আরেকটা রেসিপি হয়, যেটা হচ্ছে সজনে ডাঁটা ভাজা। আমার ভাজাটা খেতে খুব ভালো লাগে, আর শুক্তো খেতেও ভালো লাগে। শুক্তোটা সব রকম সবজি চাই। তো পেঁপেটা ছিল না, আমি ওই কাঁচা কলা, বেগুন, আলু, সজনে ডাঁটা, করলা এইসব দিয়েই বানিয়ে নিচ্ছি। এইদিকে আমার সাদা শুক্তো তৈরি। এইদিকে পোস্তটা আগেই আমি শিলে বেটে নিয়েছিলাম। এটা বড়া করেছিলাম প্রথমে, কিন্তু বড়াটার ভিতরটা কাঁচা ছিল বলে ভালো করে ভেঙে আর ভালো করে ঝুরি ভাজার মতো করে দিলাম। আর এখানে বেসন বড়ার টকটা করে নিচ্ছি। টমেটোটা আমার গাছের, সে আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে অনেকগুলো কাঁচা টমেটো আমি রেখে দিয়েছিলাম, সেগুলো পেকে গেছিলো। আর টমেটোগুলো এত নরম যে এটা ছালটা মোটা নয়, আর কাঁচা লঙ্কাটাও আমার গাছের। তো কাঁচা লঙ্কা প্রথম আজকে একটা তুলে নিয়ে এলাম, একটাই হয়েছিল। আর এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আছে একটা। সর্ষে বাটা আমার ফ্রিজে রাখা ছিল, সেই তার থেকেই আমি বের করে দিলাম এক চামচ। কালকেই বেটেছিলাম, অল্প সর্ষে তো বাটা হয় না মিক্সিতে, তো আমি শিলে বাটি। তো আজকে যেহেতু বাটা ছিল সেহেতু আমি ওটা বের করে দিলাম। টমেটোটাকে খুন্তি করে ভালো করে মেখে আর নুন দিলাম, সর্ষে বাটা দিলাম। এবার বেশ খানিকটা জল দিয়ে যখনই ফুটে উঠবে বেসন বড়াগুলো দিয়ে দেব। তারপরে ফুটে ফুটে বেসন বড়াতে জলটা টেনে নেয়, ওই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। আর একদম শুকনো শুকনো হলে এই টকটা খেতে ভালো লাগে না, একটু জল জলে থাকলে বেশ ভালো লাগে। আর এটা গরমের দিনে কি নিরামিষ দিনে এই টকটা খেতে খুব ভালো লাগে। তো এদিকে বেসন বড়ার টক তৈরি হয়ে গেল। আর যে এখন যে ব্লিঙ্কিট বলে যে অ্যাপটা আছে, সেটার থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছি। এটা ছেলেই অর্ডার করে দিয়েছে। তো বললো আমি আমার বাবার জন্য কিছু ফল অর্ডার করে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে। তো দেখি কী কী ফল অর্ডার করেছে। আমি ছিলাম না তখনই অর্ডার করেছে, আর আমাকে শিখিয়েও দিয়েছে, বলেছে তোমারই যখন দরকার হবে তুমি অর্ডার করে নেবে। তো এখানে দিয়েছে বেদানা আর এই যে কিউবিগুলো একটু কাঁচা কাঁচা। আমি বললাম যে তুই একটু, বলছে এখানে ওরা তো প্যাকিং করে দেবে। আর এই যে আঙ্গুর, আর এই প্রথম তরমুজ ওই অর্ডার দিয়েছে। দেখা যাক এইগুলো কেমন হয়, প্রথম তো অর্ডার দিয়েছে। তো সন্ধেবেলায় আমি আবার অর্ডার দিলাম। আমি এটা নিজেই অর্ডার দিয়েছি, আটা আমার ছিল না, বাড়ন্ত হয়ে গেছিলো, এই জন্য আমি এই যে আটা আর মুগের ডাল। তো আর ভিডিওটা বড় করব না, আমার এই ছোট্ট ভিডিও আপনাদের যদি একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই ব্লিঙ্কিট অ্যাপসটা হয়ে আমার খুব ভালো হয়েছে, আমি যখন তখন এটা অর্ডার করতে পারবো, কারণ এটা এই ডেটটাও অনেক কারেন্ট ডেটের আছে, অনেক দিন চলবে। আজ তাহলে এখানেই রাখি।